আসসালামু আলাইকুম, welcome back to Earn and Tech. Online জগতের বন্ধুরা, আপনারা অবশ্যই ইউটিউব, ফেসবুক, টিকটক, ইনস্টাগ্রাম বিভিন্ন সোশ্যাল মিডিয়ার কথা শুনেছেন, যেখানে আপনাদেরকে ভিডিও সেরে মনিটাইজেশন করে ইনকাম করতে হয়। কিন্তু আজকে আপনাদেরকে এমন একটা প্ল্যাটফর্মের কথা পরিচয় করে দিতে যাচ্ছি, যে প্ল্যাটফর্মে আপনারা ফ্রিতে ইনকাম করতে পারবেন। কোনো প্রকার মনিটাইজেশন, কোনো প্রকার ক্রাইটেরিয়া আপনাদেরকে পূরণ করতে হবে না। শুধু তাই নয়, আপনি ভিডিও দেখে এবং ভিডিও সেরে এখানে ইনকাম করতে পারবেন। তো বন্ধুরা, চলেন মূল ভিডিওতে চলে যাওয়া যাক। আর আপনারা যারা নতুন অবশ্যই ভিডিওটা কন্টিনিউ করবেন। সম্পূর্ণ ভিডিওটা কন্টিনিউ করলে আপনারা এখানে ফ্রি ইনকাম করতে পারবেন। তো বন্ধুরা, আপনাদেরকে আজকে cheelee প্ল্যাটফর্মের সঙ্গে আমি পরিচয় করে দিতে যাচ্ছি, যেটা একটা ইউটিউব, ফেসবুক, টিকটকের মতো নতুন অ্যাপস, যে অ্যাপে বর্তমানে ভিডিও দেখলেই ইনকাম করা যাচ্ছে। বন্ধুরা দেখতেই পারতেছেন আমি কিন্তু অলরেডি এখানে ইনকাম করা শুরু করছি। তো আপনি যদি আমার একটু প্রোফাইলটাতে চেক করে দেখেন, এখানে কিন্তু আমি ভিডিও সেরে ভালো পরিমাণে একটা ইনকাম করেছি। দেখেন, এই প্ল্যাটফর্মে যদি আপনি নতুন অবস্থায় ভিডিও ছাড়েন তাহলে কিন্তু অনেক ভালো পরিমাণ আপনি রিভিউ পাবেন এবং অনেক ভিডিওর রিচ বাড়বে। তো দেখতে পারতেছেন আমি কিন্তু নতুন অ্যাকাউন্ট ক্রিয়েট করে এখানে কিন্তু ভিডিও আপলোড করছি। প্রতিটা ভিডিওতে এক কে নয়শো একানব্বই ভিউজ, নয়শো চল্লিশ ভিউজ একটাতে চলে যাচ্ছে এবং ফলোয়ার্সও কিন্তু অনেক বাড়ছে। তো বন্ধুরা, এখানে ভিডিও ছাড়লেই ইনকাম আর রিচ ভালো হয়। শুধু তাই নয়, এখানে কিভাবে আপনাকে ইনকাম দেবে সেটা একটু দেখেন। সাপোজ দেখতেছেন ভিডিওটা চলতেছে, ভিডিওটার মধ্যে এই যে আমি লাইক দিলাম, লাইক দিলে কিন্তু আমার ইজি টোকেনটা বাড়তেছে। দেখেন আমি ভিডিওটা চলতেছে, আমার কিন্তু ইজি টোকেন বাড়তেছে। অর্থাৎ এখানে কিন্তু ইজি টোকেন আপনাকে নিতে হবে। আর আপনি অ্যাকাউন্ট ক্রিয়েট করলে আপনার কাছে অটোমেটিক একটা ইজি টোকেনের অপশন চালু হয়ে যাবে। আপনি ভিডিও দেখলে প্লাস ভিডিও ছাড়লে আপনি ইজি টোকেন ইনকাম করবেন। আর এই ইজি টোকেনটা অটোমেটিক কনভার্ট হয়ে লি টোকেন হয়ে যাবে এবং এই লি টোকেনটা অটোমেটিক কনভার্ট হয়ে ডলার হয়ে যাবে। তো বন্ধুরা, এখানে কিন্তু সম্পূর্ণ প্রসেসটাই আপনাদেরকে দেখিয়ে দেবো। ধৈর্য ধরে ভিডিওটা কন্টিনিউ করবেন। আর আপনি যদি এই আর্ন অ্যান্ড টিসের নতুন হয়ে থাকেন তাহলে ফ্রি ইনকাম রিলেটেড ভিডিও পেতে অবশ্যই আমার এই ছোট্ট ইউটিউব চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেল বাটনটা অল করে দিবেন। তো বন্ধুরা, আপনি যদি আমার প্রোফাইলে চলে যান, এখানে দেখতে পারবেন আমি কিন্তু মাত্র চার দিন আগে অ্যাকাউন্ট ক্রিয়েট করছি, আমার কিন্তু একশো উনব্বইটা ফলোয়ার্স হয়েছে। আপনারা যদি এখানে আর নামের অপশনে চলে আসেন, দেখতে পারবেন এখানে কিন্তু উইথড্র সিস্টেম রয়েছে। বিকাশ নগদে কিন্তু এটা উইথড্র করা যাবে, দেখতে পারতেছেন। এখানে কিন্তু কারেন্সি বিডিটি টাকায় আপনি বিকাশ নগদে উইথড্র করতে পারবেন। তো পুরো প্রসেসটাই আপনাদেরকে দেখিয়ে দেবো। এখন আপনাদেরকে বলছে কিভাবে আপনি অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন এই cheelee প্ল্যাটফর্মে এবং কিভাবে ইনকাম করবেন। cheelee প্ল্যাটফর্মে অ্যাকাউন্ট ক্রিয়েট করার জন্য বরাবরের মতো ভিডিও ডিসক্রিপশন বক্সে আমার Telegram channel link দেওয়া থাকবে। বর্তমানে ইউটিউবে কিন্তু কোনো ভিডিওতে লিঙ্ক শেয়ার করা যায় না, তো সেই জন্য আমি টেলিগ্রামে লিঙ্কটা দিয়ে রাখবো। তো আপনারা আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করে সেখান থেকে cheelee প্ল্যাটফর্মের লিঙ্কটা নিয়ে নেবেন এবং সেখান থেকে অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন। তো বন্ধুরা, এখানে আপনাদেরকে আরেকটা সাজেস্ট করব, আপনারা কিন্তু অবশ্যই রেফার লিঙ্ক থেকে অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন।
অন্য কোনো লিঙ্ক বা অন্য কোনো উপায়ে অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন না, তাহলে কিন্তু পরবর্তীতে উইথড্র দিতে একটা প্রোমো কোড লাগবে, সেটা কিন্তু আপনাদের থাকবে না। আর প্রোমো কোড ছাড়া কিন্তু উইথড্র হবে না। সো অবশ্যই রেফার লিঙ্কে অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন, নিজেরাই নিজেরাই অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন না, তাহলে কিন্তু পরবর্তীতে উইথড্র হবে না।
তো বন্ধুরা দেখতে পাচ্ছেন লিঙ্কের উপর ক্লিক করার সঙ্গে সঙ্গে আমাকে কিন্তু প্লে স্টোরে নিয়ে গেছে এবং cheelee অ্যাপটা ইনস্টল করতে বলতেছে। তো আমি ইনস্টল নামের অপশনে ক্লিক করে ইনস্টল করে নিতেছি। বন্ধুরা আমরা ইনস্টল হওয়া পর্যন্ত একটু অপেক্ষা করব। অনলাইন ফ্রি ইনকামের সবথেকে বেস্ট একটা উপায় হচ্ছে বর্তমানে cheelee প্ল্যাটফর্ম। আপনাদেরকে আমি সাজেস্ট করবো আপনারা যারা ফ্রি ইনকাম করতে চাচ্ছেন এখানে ভিডিও দেখবেন, প্লাস আপনারা এখানে ভিডিও ছাড়বেন, তাহলে কিন্তু অনেক ভালো টাকা ইনকাম করতে পারবেন। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমার কিন্তু cheelee অ্যাপটা ইনস্টল হয়ে গেছে। এবার আমি ওপেন নামের অপশনে ক্লিক করব। তো ওপেন নামের অপশনে ক্লিক করার সঙ্গে সঙ্গে আমাকে কিন্তু এই অ্যাপসের মধ্যে প্রবেশ করাইতেছে। তো আমি কি করব যে I am in এখানে ক্লিক করব, তারপর আবার I am in এখানে ক্লিক করব। অ্যাড চলে আসবে, অ্যাডটা আপনি কেটে দিবেন। কেটে দেওয়ার পর প্রোফাইল নামের আইকনে চলে যাবেন। এখানে অ্যাকাউন্ট ক্রিয়েট করতে বলবে, তো আপনি এখানে অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন। অ্যাকাউন্ট ক্রিয়েট করার জন্য ইমেল নামের অপশনে ক্লিক করবেন, এখানে আপনি ইমেলটা দিবেন। তো দেখতে পাচ্ছেন ভিউয়ার্স আমি এখানে ইমেলটা দিলাম। তারপর এখানে কন্টিনিউ নামের অপশনে ক্লিক করলাম। তো কন্টিনিউ নামের অপশনে ক্লিক করার পর এখানে আমার ইমেলে কোড যাবে। তো আমি আমার ইমেলটা চেক করবো যে কোনো কোড আসছে কিনা। তো দেখতে পাচ্ছেন ইমেলে প্রবেশ করার সঙ্গে সঙ্গে একটা কোড দিছে, সেই কোডটা এখানে দেখে আমি ওখানে বসাই দিব ছেচল্লিশ সাতাশ উনিশ। তো দেখতে পাচ্ছেন এই কোডটা আমি এখানে বসাই দিলাম। বসাই দেওয়ার পর ভেরিফিকেশন অটোমেটিক হয়ে যাচ্ছে। তারপর এখানে ফোন নাম্বার দিতে বলছে, তো আমি এখানে ফোন নাম্বার দিতেছি। তো আপনারা ওইরকম করে বাংলাদেশি ফোন নাম্বার দিয়ে দিবেন। তো দেখতে পাচ্ছেন আমি এখানে ফোন নাম্বার দিলাম। তারপর কন্টিনিউ নামের অপশনে ক্লিক করলাম। তারপর এখানে ডেট অফ বার্থ দিতে বলছে, তো আপনি এখানে ডেট অফ বার্থটা দিয়ে দেবেন, আপনার ডেট অফ বার্থ যেটা আছে আর কি দিয়ে দেবেন। তো আমি সিলেক্ট করে দিলাম। তারপর নেক্সট নামের অপশনে ক্লিক করলাম। তো এখানে জেন্ডারটা সিলেক্ট করবেন, তো আমি এখানে জেন্ডারটা সিলেক্ট করলাম। তো নেক্সট নামের অপশনে আবার ক্লিক করার সঙ্গে সঙ্গে দেখতে পারতেছেন আপনাকে অ্যাকাউন্ট ক্রিয়েট করার জন্য তিন হাজার ইজি টোকেন বোনাস দিছে। তো আপনি ওয়াও টেকিং it এখানে ক্লিক করে বোনাসটা নিয়ে নেবেন। তো দেখতে পারতেছেন কত সুন্দর করে আমাদের অ্যাকাউন্টটা ক্রিয়েট হয়ে গেছে। ডেল নামের অপশনে ক্লিক করলাম, ক্লিক করে ওয়াচ নামের অপশনে গিয়ে সাইন আপ বোনাসটা নিয়ে নেবেন। তো বন্ধুরা এরকম করে আপনি অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন। তো দেখতে পাচ্ছেন আমি কিন্তু সাইন ইন বোনাসটা পেয়ে গেছি। তো দেখতে পাচ্ছেন ভিউয়ার্স আমি অ্যাকাউন্ট ক্রিয়েট করার সঙ্গে সঙ্গে one point one three lily পাইছি, যেটাকে বাংলায় কনভার্ট করলে two point seventy seven cent হয়। কিন্তু এক লিলি সমান বাংলাদেশি টাকায় দুইশো আটানব্বই টাকা। অবশ্যই মনে মাথায় রাখবেন যে এখানে যত পরিমাণ ইনকাম করবেন তত পরিমাণ আপনার লিলি টোকেনটা বাড়বে। আর লিলি টোকেন বাড়া মানে আপনার বিকাশ নগদের পেমেন্ট বাড়া। আর এখানে কিন্তু বিকাশে আপনি অটোমেটিক উইড্রো নিতে পারবেন, কোনো সমস্যা নাই। তো উইড্রো নিয়ে আমি এর পরে ভিডিওতে আপনাদেরকে জানাবো। আর আপনাদের কি কি সমস্যা হচ্ছে আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। cheelee নিয়ে সকল আপডেট বিস্তারিত আপনি স্টেপ বাই স্টেপ আমার চ্যানেলে পেয়ে যাবেন এবং সেই সমস্ত ভিডিও পেতে অবশ্যই আমার ছোট চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে পাশ থেকে নোটিফিকেশন বেল বাটনটা অল করে দিবেন। তো বন্ধুরা এখন আপনাদের কথা হচ্ছে আপনারা বেশি পরিমাণে এখানে ভিডিও ছাড়বেন, এই যে ক্রিয়েট নামের অপশনে গিয়ে আপনারা এখানে নিজে তৈরি ভিডিও ছাড়বেন। আর অবশ্যই একটা কথা, ভিডিও যখন ছাড়বেন তখন কিন্তু আপনারা অন্যের কোনো ভিডিও ইউটিউব থেকে, ফেসবুক থেকে, টিকটক থেকে কোনো ভিডিও এনে অটোমেটিক এখানে ছাড়বেন না, তাহলে কিন্তু আপনার অ্যাকাউন্টটা কপিরাইট খাবে এবং ব্যান করে দিবে। আর এখানে যদি একবার অ্যাকাউন্ট ব্যান হয়ে যায় পরবর্তীতে কিন্তু আর আপনি অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারবেন না। সো অবশ্যই আপনি নিজে বানানো যে কোনো ভিডিও বা এআই দিয়ে বানানো যে কোনো ভিডিও আপনি আপলোড করবেন এবং যে কোনো ভিডিও আপলোড করলে আপনি অনেক ভালো পরিমাণে এখানে রিচ পাবেন। তো অবশ্যই আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে, কোনো কপিরাইট ভিডিও ইউটিউব থেকে নিয়ে এসে বা ফেসবুক থেকে নিয়ে এসে এখানে আপলোড করবেন না। আর অবশ্যই যেটা কথা বলতে চাচ্ছি, এখানে অন্যের ভিডিও দেখবেন, লাইক কমেন্ট করবেন, তাহলে কিন্তু বেশি পরিমাণ ইজি টোকেনটা বাড়বে। দেখতে পারতেছেন আমি লাইক করলাম, একটু ইজি টোকেনটা বাড়লো। কিন্তু এরকম করে ইজি টোকেন যত বাড়বে আপনার লি টোকেন তত বাড়বে, লি টোকেন বাড়লে আপনার ডলারটা তত বাড়বে, বুঝতে পারছেন? সেই হিসেবে আপনারা বেশি পরিমাণ ভিডিও দেখবেন এবং বেশি পরিমাণ ভিডিও এখানে আপলোড করবেন। তো আজকের ভিডিওটাতে কীভাবে cheelee থেকে অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন, কীভাবে ইনকাম করবেন সেই প্রসেস নিয়ে আলোচনা করলাম। পরবর্তী ভিডিওতে আপনাদের উত্তোলন দেওয়ার এ টু জেড আপডেট জানাবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।